কি মুরগি এগুলা?
কি আছে ব্রাহ্মা
রামা। কয় কেজি ওজন হবে?
এক কেজি সাতশো আটশো গ্রাম।
মানে এটা না দেখলে মানে ভালো লাগে না।
জি ইনশাল্লাহ, দোয়া।
মানে আমি এক সপ্তাহ মানে অপেক্ষায় থাকি আর কি, যে বৃহস্পতিবার বাজার প্লাস হচ্ছে শুক্রবারের অনুষ্ঠান।
জি ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তো thank you. হ্যাঁ, দোয়া।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা সুলতানগঞ্জ হাটে, মেহমানদের জন্য কিছু বাজার করবো ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন। ভালো আছেন?
হ্যাঁ স্যার,
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হলো বাজারে আরো মাছ আছে, এই সব মাছগুলো একটু কালো কালো কেন?
এটা বিলের চাচা, এটা সিংড়ে সিংড়ে বিলের।
বিলের, সিংড়ের বিলের মাছ, বুঝতে পারছি। তো এই যে চিতলগুলা, এগুলা কয় কেজি ওজন?
ওটা সাড়ে তিন কেজি, পৌনে চার কেজি,
আচ্ছা, কত করে কেজি?
ওটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আচ্ছা, এই কাতলগুলা
কাতলগুলো আড়াইশো।
আড়াইশো। আর এই যে ব্রিগেড, ব্রিগেড কত করে?
ব্রিগেড এগুলো একশো সত্তর আশি।
আর বাউস
বাউস দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ। আচ্ছা, ও ওখানে ওই যে পপ্তাগুলাও কি ওই বিলেরই?
হ্যাঁ বিলের, ওটা দুশো আশি টাকা।
কতটা? দুইশো আশি টাকা। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলা কি পুকুরের না বিলের?
এর পুকুরেরও আছে, বিলেরও আছে।
বিলেরও আছে না? আপনি এই কাতলগুলো কত করে?
তিনশো বিশ টাকা, তিনশো টাকা এরকম বিক্রি হয়।
তিনশো বিশ টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, Blood carp
আর এটা হলো ইয়া মাছ, কি কয়? blood carp, কত করে কেজি?
ওটা তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার তিনশো বিশ
বিশ টাকা। ছোট রুই
দুশো ষাট টাকা কেজি।
ওগুলাও আপনার? আচ্ছা, ওগুলা ওই দেখে বলেন, ওই মিরকা, মিরকা দুইশো দশ টাকা, ব্রিগেড
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। মোটামুটি মাছের মাছের দাম আহ স্বাভাবিক আছে।
কম দাম
আচ্ছা, এখন আমদানি বেশি নাকি?
এখন, আমদানি বেশি।
দর্শক আমরা এমন একটা দোকানে আসছি, আর মুখ থেকে ওর নাম শুনি। আপনার নাম কি?
নাম মোহাম্মদ শাকিল, ডাকে সবাই হালু বালু করে হাওয়া করে।
হালু বালু করে। কারণ?
দুই চার হালু বালু এখানে আছে, দুই হালু বালু, ডবল হালু বালু, মধ্যম হালু বালু, জঙ্গা।
আচ্ছা, তো কারণটা কি হালু বালু করে কয় কে?
সাড়ে আটশো, এটাও সাড়ে আটশো টাকা কেজি আপনার।
রূপচাঁদা। আর এটা কি মাছ?
পোমা মাছ বলে, পোমা, পোমা, পোমা মানে আপনি পোয়া মাছ।
পোমা মাছ। আচ্ছা, এটা কি মাছ?
এটা হলো হালু বালু টোনা বলে।
টুনা মাছ।
জি, এটা তিনশো টাকা কেজি খালি।
এটা কত করে কেজি টুনা মাছ? তিনশো টাকা কেজি। এটা আজকে আবার বেশি চাই কা?
এটা কাকলা মাছ নেন।
এটা হলো কাতলা মাছ।
জি, এটা হালু বালু কাকলা,
আচ্ছা আচ্ছা, এটা হলো কাতলা মাছ।
হালু বালু
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
টুনা টুনা মাছ দুশো টাকা করে, দুশো টাকা করে।
বাপজান কেনা নাই বাপজান,
আচ্ছা, আর ইলিশ? ইলিশ
ওটা আপনি সাড়ে বারোশো টাকা রাখা দিবেন।
সাড়ে বারোশো টাকা কেজি।
জি, চিংড়ি সাতক্ষীরা,
এই চিংড়ি কোথাকার? কত?
এটা মাত্র আটশো টাকা রাখা যাবে।
ছয়শো করা যায় না? কেজি নেই? হ্যাঁ,
এটা যা কমো তাই, এখানে আপনি কাছে এক্সেস কোনো দাম পাওয়া যাবে না।
এটা কত বললেন টুনা মাছ?
এটা পোয়া মাছ চারশো টাকা কেজি।
আচ্ছা, একটা টুনা মাছ দেন তো আমাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, টুনা মাছ সামুদ্রিক মাছ, এই মাছগুলা সবারই খাওয়ার দরকার, কারণ খুব হাই প্রোটিন এগুলা। লাল পোয়া মাছ। আচ্ছা ঠিক আছে, দেন।
দেখবেন, খাবেন, আমার ভালো লাগবে।
আমরা একটা লাল পোয়া মাছ নিলাম, সামুদ্রিক মাছ, আর একটা টুনা মাছ নিলাম সামুদ্রিক। দর্শক, আমরা এখন যাব হলো খাসির হাটে, খাসির বাজার দর সম্পর্কে একটু জানাবো। কয় দাঁত?
এটা দুই জাত করে বাবা।
দাম কেঙ্কা কি?
দাম সাতশো
চৌত্রিশ। দাম টাম উঠছে? কিরকম দাম উঠছে?
সাতাশ পর্যন্ত কত বাবা?
সাতাশ পর্যন্ত। দুটা কত হলে বিক্রি করবেন?
এখন এখন কত হলে বাজার এখন দাম করছে, এখন যে দাম চাচ্ছে হচ্ছে না, আমরা ঘুরে নিয়ে যাবো।
বুঝতে পারছি। খাসি নাকি? কয় দাঁত? আচ্ছা, নয় হাজার টাকা দেই। হ্যাঁ দর্শক, আজকে ছাগলের আমদানিও কম, দামও বেশি। সালাম আলাইকুম। ছাগল জোড়া কত হলো?
বেচতে যাচ্ছে না।
ফেরত নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, দাম কতিছে না, একদম সস্তা, একদম সস্তা দামই পায় না।
দাম কত উঠছিল? হ্যাঁ, একেবারে সস্তা, কিছুই বলে নাই।
হ্যাঁ, একজন আঠাশ হাজার করলে পরে দিবে, এখানে দৌড় মারছে বললে পরে
আঠাশ হাজার বল দিবার চাইছেন, নেয় নেই।
যায়নি।
তো কত হলে বিক্রি করবেন?
ওই রকম দামি হলে বেশি, আঠাশ হাজার উনত্রিশ হাজার ইনকালে বেচনো নেই।
আঠাশ হাজার না? আচ্ছা, তো ফেরত নিয়ে যাওয়ার চাইতে কম দামে আমাদের দিয়ে যান। আমাদের দরকার হলে আপনি পঁচিশ হাজারে দেন।
না না না, তাহলে বাড়িতে মারবি ধরে।
হ্যাঁ, আপনার কয় কি কিনছেন?
হ্যাঁ।
এটা কিনছেন?
হ্যাঁ, কিনা পঁয়তাল্লিশ হাজার এক
কত হলো? পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এটা কি গাব?
দাম।
আচ্ছা, অস্ট্রেলিয়ান গাব। এটা কত? এক লাখ পঁচাত্তর। আপনারা কি খামারের জন্য নিলেন? কয়টা নিলেন?
চারটা, মাশাআল্লাহ।
আছে।
তো বাছুরটার দাম চাচ্ছেন কত?
আমি পঁয়ষট্টি চাচ্ছি।
পঁয়ষট্টি। দামটা উঠছে?
হ্যাঁ বলে পঞ্চাশ ভাঙ্গে বলে, আমি বলছি পঞ্চাশের উপর হলে।
আচ্ছা, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের এটা কি কলা? চাম্পা কলা। দেখি, চাম্পা কলা। আচ্ছা, এটা কেজি কত করে? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, আর আর কি কলা আছে? এটা সরফি কলা আছে? এনে অনুপম। কত করে কেজি? একশো টাকা কেজি। ডিম কি এই মুরগির? আচ্ছা, স্যাম্পল হিসেবে রাখছেন?
না, স্যাম্পল হিসেবে না, আমরা হাটে আসার পরে এই ডিমটা কিছুক্ষণ আগে পারছে।
হাটে আসার পরই পাটছে।
হ্যাঁ পারছে।
আচ্ছা আচ্ছা, এগুলা মুরগি কি মুরগি এগুলা?
ধরনের মুরগি আছে ব্রাহ্মা,
ব্রাহ্মা। কয় কেজি ওজন হবে?
এক থেকে দেড় কেজি
মানে পিস পাও না কয় কেজি ওজন?
পিস বাও।
কত করে কি?
আমরা বেচতেছি মোরগ যেটা আছে এটা পনেরোশো টাকা পিস, আর মুরগি মানে ডেকি যেটা আছে এটা দুই হাজার টাকা পিস।
আচ্ছা, ব্রাহ্মা না?
ব্রাহ্মা।
ব্রাহ্মা। আমি তো জানতাম যে ব্রাহ্মা খালি গরুই হয়, মুরগিও হয় ব্রাহ্মা মুরগ, ব্রাহ্মা মুরগ।
না, ব্রাহ্মা মুরগি হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
এটা কি পাখি?
বাজরিকা, সব বাজরিকা ক্লাসিক।
সব বাজারে এই যে একটা হলুদ কালার আর একটা নীল কালার, কারণ
এগুলো কালার মিশ্রিত কালার হয়।
নাকি পুরুষ মহিলার জন্য আলাদা?
না না না, পুরুষ মহিলার দুটারই সব কালারই হয়, কিন্তু হচ্ছে যে ওটার ভিতরে তফাৎ হচ্ছে যে ঠোঁটের উপরে।
আচ্ছা, এগুলা কত করে জোড়া বিক্রি করেন
চারশো টাকা বাচ্চা, বুড়ানি পাঁচশো টাকা।
দোকানে? আর কি কি পাখি আছে
সব ধরনের পাখি পাবে, ককাটেল, বার্ড, লাভ বার্ড, কালীতলা।
কোথায় আপনার ঠিকানাটা? দর্শক, হাটের ভিতরে ছেড়ে দিয়ে রাখছে। তো এটা কি পুরাতন হাট? তো জোড়া দাম কত যাচ্ছেন?
দাম তো চাওয়া বাহান্নশো।
নেবেন কত দিব বলেন?
বলেন কত দেবেন বলেন।
হ্যাঁ, তাহলে ওয়েটটাই দেখতে পারলাম না, একটু ধরেন তো এটা। হাসান হাসি।
এটা হাসা ওটা হাসি।
জোড়া কত নেবেন বলেন?
কত দিন বলেন? একশো টাকা কম দিন, একশো টাকা কম
হ্যাঁ, তিন হাজার দেন।
তাহলে দেবেন।
আমরা খাওয়ার জন্য তো এরকমই তিন হাজার পঁয়ত্রিশশো করেই নিচ্ছি।
না না ঠিকই আছে, এখন বাজারটা বেশি তো আমদানি কম।
হ্যাঁ,
দেখেন এখন আমদানি কম, এ কারণে দামটা বেশি।
আচ্ছা, সাড়ে তিন হাজার নেন।
না
হ্যাঁ দেন। আচ্ছা, আপনি আমার দর্শকদের একটু লাউর বাজারটা বলেন একবারে টাকা। লাউ কত করে পিস? টাকা পিস। কাঁচা
আচ্ছা তিরিশ টাকা
পেঁপে?
পেঁপে তিরিশ টাকা কেজি,
পেঁপে তিরিশ টাকা কেজি। ঝিঙ্গা
ঝিঙ্গা চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। করলা এত ছোট কেন?
এটা উস্কা দেশি করলা সত্তর টাকা কেজি,
আচ্ছা, এটা কত করে? সত্তর টাকা। লেবু কত করে হালি?
লেবু তিরিশ চল্লিশ টাকা কেজি,
কেজি চল্লিশ টাকা। এই পটল আর সিম একশো টাকা, বেগুন ষাট টাকা, কপি ষাট টাকা, বটবটি পঞ্চাশ, মিষ্টি লাউ
পটল পঞ্চাশ, সিম একশো টাকা কেজি, ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি,
এক কেজি। ওই ওই দোকানও আপনার? শসা কত?
শসা চল্লিশ,
সাতচল্লিশ। পেঁয়াজ,
পেঁয়াজ একশো চল্লিশ,
আলু বড়টা কত? এই সত্তর। আচ্ছা, তাহলে আমার মেহমানদের জন্য একটু বাজার দেন, সেটা হলো পেঁয়াজ দেন হলো তিন কেজি, আর কাঁচা দেন এক কেজি। পেঁয়াজ পেঁয়াজ তিন। আদা রসুন কোথায়? হাফ কেজি হাফ কেজি করে। কাঁচা মরিচ এক কেজি, আর বেগুন দিবেন হলো এক কেজি। কপি ভালো হবে? কপি দেন এক কেজি। মূলা কত করে? মূলা তিরিশ, মূলাও দেন এক কেজি। কাঁচা মরিচ এক কেজি, আর বেগুন দিবেন হলো এক কেজি। কপি ভালো হবে? কপি দেন এক কেজি। মূলা কত করে? মূলা তিরিশ, মূলাও দেন এক কেজি। টোটাল কত হলো?
আটশো পঁচপান্ন।
আটশো পঞ্চান্ন।
সালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এখন ডিমের শ কত করে?
এগারোশো তিরিশ,
এগারোশো তিরিশ। তাহলে হালি কত করে পড়লো? কত করে হালি?
খালি আটচল্লিশ।
আটচল্লিশ টাকা হালি বিক্রি করতে হচ্ছে। তাহলে ডিমের দাম একটু কমছে? এটা কি সরকারি রেটেই হচ্ছে?
হ্যাঁ, কমছে আগের চেয়ে। সরকারি।
মাশাআল্লাহ। ভালো আছেন? আচ্ছা, আপনাদের ইয়া, এটা কি দেশি গরু? আচ্ছা, কত করে দিছেন?
সাতশো চল্লিশ।
সাতশো চল্লিশ টাকা। আমার মেহমানদের জন্য কিছু গোশ লাগবে, কেজি দশেক গোশ লাগবে। তো কত করে ধরা যাবে?
সাতশো বিশ করে দেবো।
আচ্ছা, সাতশো বিশ। দর্শক, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ। আমি বাড়ি আমার বগুড়া দুপচাঁচিয়া থানাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি থাকি কুমিল্লাতে।
কুমিল্লায়।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লাতে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো ওইখানে আপনার ভিডিওটা আমি নিয়মিত দেখি এবং আমার ফ্যামিলি সহ সবাই দেখে।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি আমার সাথে কথা বলতেছেন কি জন্য ব্যাপারে। আপনি আমাদের প্রোগ্রাম দেখেন?
না না না, হ্যাঁ অবশ্যই দেখি, আমার খুব ভালো লাগে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনকি আমার ছেলে মেয়ে ওনারাও দুইজনে দেখে আর কি।
আচ্ছা, আপনার নামটা কি হলো?
আমার হোল ফ্যামিলি। মোহাম্মদ আব্দুল আজিজ।
আব্দুল আজিজ।
হ্যাঁ জি, বাসা দুপচাঁচিয়াতে।
বাসায় কোথায় বললেন? দুপচাঁচিয়া। থাকেন কোথায়?
হ্যাঁ, দুপচাঁচিয়া কোন। আমি থাকি কুমিল্লা।
কুমিল্লা। ও আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ওখানে ব্যবসা করতেছি আর কি, নতুন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছি। যে তো আপনার সাথে দেখা সাক্ষাৎ।
খুব ভালো লাগলো যে আমাদের প্রোগ্রামগুলো দেখেন। আমরা আজকে বৃহস্পতিবার ওই যে মেহমানের জন্য কিছু বাজার করতে আসছি।
জি জি জি, হ্যাঁ, ও আচ্ছা, মেহমানদের বাজার।
তো ঠিক আছে ইনশাল্লাহ দেখেন।
না, আমি আসবো, আসবো, আপনার সাথে দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সিলেট গেছিলাম, ওই যে রাসেল ভাইয়ের ওখানে গেছিলাম আর কি।
আর কুমিল্লা আসেন, আসা তো হয়। আপনি তো গেছিলেন সেই সিলেটে। হ্যাঁ, সিলেটে এই ভিডিওটা দেখছি আর কি। হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাইয়ের ইয়াতে অনুষ্ঠানে।
তবে রাসেল ভাইয়ের আব্বার জন্য একটু দোয়া করবেন খাস করে, ওনার আব্বা অসুস্থ বুঝছেন।
না, অবশ্যই অবশ্যই, আমরা আমরা সবাই সবার জন্য দোয়া করি। আমার বাবাও মারা গেছে, সকল মানে যারা মানুষগুলো মারা গেছে আর কি, বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং সকল মুসলমান সবাই যেন আল্লাহ বেহেশতবাসী করে।
জি জি ইনশাল্লাহ, খুব ভালো লাগলো, দোয়া করবেন আমাদের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, দোয়া করবেন।
আর কেমন লাগে প্রোগ্রাম কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
না, প্রোগ্রামটা আসলে অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগে।
জি ইনশাল্লাহ,
একে তো আপনি দেশি মানুষ, তারপরেও ওই দেখি আর কি, মানে এটা না দেখলে মানে ভালো লাগে না।
জি ইনশাল্লাহ, দোয়া।
মানে আমি এক সপ্তাহ মানে অপেক্ষায় থাকি আর কি, যে বৃহস্পতিবার বাজার প্লাস হচ্ছে শুক্রবারের অনুষ্ঠান।
জি ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তো thank you. হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার সাত হাজার দুইশো আশি টাকা, হ্যাঁ দুইশো আঠাশ টাকা।
সাত হাজার দুইশো আঠাশ টাকা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে চাল, ডাল, তেল, আদার, ইয়া সরি মশলা সব কিছু আছে?
জি সব কিছু আছে।
আচ্ছা, ভালো পোলার চাল হবে?
জি হবে।
আচ্ছা, আপনি আমাদেরকে বলেন তা ভাতের চাল একটু আজকে বাজারের রেটটা বলেন।
ভাতের চাল হলো কাটারি চাল সত্তর টাকা বাহাত্তর টাকা কেজি ভালোটা, আর আটাশ চাউল চৌষট্টি ছেষট্টি টাকা কেজি ভালোটা।
ভাতের চাল কার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ডাল একটু তুলে তুলে দেখান তো, এটা কত?
এই দুটো আমার কাছে বর্তমান আছে। মসুরের ডাল আপনার যে দেশি ডাল আছে একশো চল্লিশ টাকা, আর মিডিয়াম ডাল আছে এটা এটা আছে একশো দশ টাকা মতো রাখা যাবে আট কেজি।
একশো চল্লিশ। হ্যাঁ, একশো দশ টাকা। আচ্ছা, মুগ ডাল?
মুগের ডাল একশো আশি টাকা, আর বুটের ডাল একশো চল্লিশ টাকা কেজি, ছোলা বুট একশো তিরিশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাবলি ডাবলি
কাবলি ডাল আশি টাকা কেজি, মসুর ডাল একশো নব্বই টাকা কেজি।
মাছের ডাল? মাছের ডাল একশো নব্বই টাকা কেজি। এটা গেল ডাল।
জি
এখন আপনি মশলা, সাদা মশলা কত করে কেজি?
সাদা মশলা চার হাজার টাকা কেজি।
কি দাম আরো বেশি?
একশো গ্রাম চারশো টাকা। জি, দাম বেশি। দারচিনি পাঁচশো টাকা কেজি, কালো এলাচ তিন হাজার টাকা কেজি, লং ষোলোশো টাকা কেজি, গোলমরিচ বারোশো টাকা কেজি, জিরে ছয়শো আশি টাকা কেজি।
আচ্ছা, জিরা। আচ্ছা, আর আপনার খোলা মরিচ কি ভালো?
জি ভালো হবে, চারশো আশি টাকা কেজি।
মরিচের গুঁড়া চারশো আশি। আর হলুদ চারশো টাকা কেজি।
হলুদ বার্মা চারশো টাকা কেজি।
আর আপনার ধনিয়া
ধনিয়ার কেজি আপনার দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। আজকে ডিমের হালি কত করে?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। আর সয়াবিন তেল দুই লিটার কত আর পাঁচ লিটার কত?
একশো সাতষট্টি টাকা। পাঁচ লিটারটা আজকে নাই, দুই লিটারটা হবে দুই তিনশো চৌত্রিশ টাকা।
তিনশো চৌত্রিশ টাকা। আচ্ছা, এখন একটু লিখে নেন, আমি বলি। আমাদের পোলার চাল, আচ্ছা পোলার চাল কোনটা দেখি ভালোটা?
আপনি তিনশো ছাব্বিশ। এই যে একদম ভালোটা একশো ষোলো টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? একশো ষোলো টাকা কেজি। ভালো হবে তো?
একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, আপনি এখন শুনে নেন, লিখে নেন। চাল দিবেন হলো চোদ্দ কেজি,
চোদ্দ কেজি, তারপর
তেল দিবেন হলো তিন লিটার,
সয়াবিন তেল তিন লিটার, তারপর
আর আপনি বুটের ডাল দিবেন হলো পাঁচ কেজি,
পাঁচ কেজি, তারপর
আর ইয়ে দিবেন আপনি সাদা এলাচ দিবেন হলো পঁচিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, কালো এলাচ পঞ্চাশ গ্রাম। আচ্ছা, দারচিনি হলো একশো গ্রাম, জিরা একশো গ্রাম, মরিচের গুঁড়া হলো আড়াইশো গ্রাম, হলুদ হলো দুইশো গ্রাম। আচ্ছা, তেল দিছি তো না? জিরা একশো গ্রাম, তারপরে বিরিয়ানি মশলা দুইটা, গরুর মাংস বিরিয়ানি মশলা দুইটা। আচ্ছা, এই মোটামুটি। আর ডিম দিবেন হলো আপনি একশো। হ্যাঁ, আর আচ্ছা, আর কিছু মনে হলে আমি বলতেছি। আচ্ছা, কত হলো? কত টোটাল?
বান্নশো উনষাট টাকা।
আমাদের বাজার সব কমপ্লিট?
জি, বান্নশো উনষাট কমপ্লিট।
বা অন্য একটু বলেন তো কোনটা কি?
এই যে বান্নশো উনষাট। আতপ চাউল চোদ্দ কেজি ষোলোশো চব্বিশ টাকা, ধনিয়ার গুঁড়ো দুইশো গ্রাম ষাট টাকা, সয়াবিন তেল তিন লিটার পাঁচশো টাকা, বুটের ডাল পাঁচ কেজি সাতশো টাকা, জিরে একশো গ্রাম সত্তর টাকা, দারচিনি একশো গ্রাম পঞ্চাশ টাকা, সাদা এলাচ পঞ্চাশ গ্রাম দুশো টাকা, কালো এলাচ পঞ্চাশ গ্রাম একশো পঞ্চাশ, লং পঁচিশ গ্রাম পঁয়তাল্লিশ, লবণ এক কেজি চল্লিশ টাকা, ডিম একশো পিস বারোশো টাকা, হলুদ একশো দুইশো গ্রাম আশি টাকা, গুঁড়োমরিচ আড়াইশো গ্রাম একশো বিশ টাকা, ঘি আড়াইশো গ্রাম তিনশো টাকা, বিরিয়ানি মশলা দুই পিস একশো দশ টাকা, তেজপাতা এক পিস দশ টাকা।
হ্যাঁ, টোটাল কত হয়েছে?
টোটাল পাঁচ হাজার দুইশো উনষাট টাকা।
পাঁচ হাজার দুইশো উনষাট টাকা।
দই আপনার ওই হাঁড়িটা কত? এই যে হাঁড়ি
হাঁড়ি হলো দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ। আর মিষ্টি কত করে?
মিষ্টি দুশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট টাকা। দই ভালো হবে তো?
হ্যাঁ, টাটকা দই হবে।
টাটকা দই না? আচ্ছা, আমাদের একটু কমান যাবে না?
হ্যাঁ, এটা টাটকা মিষ্টি হবে।
আর মিষ্টি কি টাটকা হবে? আচ্ছা, আপনার চারটা দই দিবেন, চারটা দই আর হলো চার কেজি মিষ্টি। জি। তাহলে কত আসলো দেখেন তো?
দুই হাজার চল্লিশ টাকা।
দুই হাজার চল্লিশ টাকা। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের মেহমানদের বাজার করা শেষ। এখন আবারও দেখা হবে মেহমানদের ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।